ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ডে। নগেন্দা অজামিল কত পাপ করেছিল, কিন্তু তার ছেলের নাম ছিল নারায়ণ। মরবার আগে তাকে ডাকার দরুন যমদূত যখন এসে তাকে নিয়ে যেতে চাইল, বিষ্ণুদূত এসে বাধা দিল, সে মুক্ত হয়ে গেল। এত পাপ সত্ত্বেও মুক্ত হলো কি করে? শ্রী ঠাকুর, যমদূত মানে আমি বুঝি স্বার্থপর ভাব, প্রবৃত্তি মূঢ়তা, যা কিনা মানুষকে সংকীর্ণ করে তোলে। আর বিষ্ণুদূত মানে ব্যাপ্তি বা বিস্তারের ভাব, আর মুক্তি মানে প্রবৃত্তির প্রধান চলন, এর পরিবর্তে সব প্রবৃত্তিসহ ইষ্টপ্রধান চলন। অজামিল যখন নারায়ণ নারায়ণ করে ডাকত, তখন হয়তো নারায়ণ কথাটার বোধ তার মধ্যে খানিকটা জেগে উঠত। মৃত্যুর পূর্বে সে যখন নারায়ণের কথা উচ্চারণ করেছিল, তখন হয়তো সে সত্যই নারায়ণের ভাবে ভাবিত হয়ে উঠেছিল। আর সেইভাবে ভাবিত হয়ে যদি তার জীবনদ্বীপ নির্বাণ হয়ে থাকে, তাহলে সে পরবর্তী অবস্থায় সে নারায়ণমুখী গতি প্রাপ্ত হবে, তাতে আর আশ্চর্য কী? বৈষ্ণব শাস্ত্রে আছে, একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের নাহিক সাধ্য তত পাপ করে। আবার এও আছে, কোটি জন্ম করে যদি নাম সংকীর্তন তথাপি না পায় কেহ ব্রজেন্দ্রনন্দন। আমরা ডাকার মতো ডাকতে পারি কই? সুর করে ডাক দেখি মন কালী বলে কেমন শ্যামা থাকতে পারে। ভালোবাসার আকুল ডাকে তিনি নিমেষেই হৃদয়ে এসে ধরা দেন। একটা কথা আমাদের দেশে খুব চলতি আছে, জপ তপ যতই কর মরণের হুঁশিয়ার, মৃত্যুকালে যদি ইষ্টচিন্তা ও ইষ্ট নাম প্রবল না হয়, তবে হাজার জপ তপ করলেও পরবর্তী জীবনের উন্নতর নাও হতে পারে। তবে অভ্যাস ও অনুশীলন করা খুব ভালো। নাম করতে করতে নামেরই প্রতি অহেতুক অনুরাগ যদি একবার জন্মায়, তাহলে আর ভাবনা নেই। তখন আমাদের সত্তাটাই নামময় হয়ে ওঠে, নামীময় হয়ে ওঠে। আমরা ভালোবাসা ও অনুশীলনের ভিতর দিয়ে যা হয়ে উঠি, সেই আমাদের পরম সম্পদ। তারই ক্রমাগতি চলে জন্ম জন্মান্তর। এই হওয়াটাই পাওয়া। আর দেহ ধারণ যদি নাও করি, তবে বিদেহ অবস্থায় ওই নামময়তা ও নামীময়তা পেয়ে থাকে আমাদের। যেখানেই থাকি তাকে নিয়ে থাকি, সত্তাটাও ওই হয়ে যায় কি না?
কর্মময় ভালোবাসা এই হওয়াটাই বেমালুম হয়ে ওঠে। যা নিয়ে আমরা বাস্তবভাবে যত লিপ্ত থাকি তা আমাদের তত আপন হয়ে ওঠে, সত্তাগত হয়ে ওঠে। তাই কিছুর জন্য ইষ্টকে ভালোবাসতে নেই, ইষ্টের জন্য ইষ্টকে ভালোবাসবো যখন, তখনই রস পাবো জীবনে। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ আমাদের করতলগত হয়ে যাবে। নগেনদা, ভালো কিছুর জন্য তাকে যদি ভালোবাসি? শ্রী ঠাকুর, ইষ্টেরতর আপনি যাতে লিপ্ত হন, বড়জোর তাই আপনি পেতে পারেন। যাতে আপনি লিপ্ত নন, যা আপনার কাছে মুখ্য নয়, গৌণ, তার থেকে আপনার সত্তাও ততখানি দূরে থাকবে। যে শুধু তামাক খাবার লোভে ঘুরে ঘুরে আপনার বাড়িতে যায়, সে বড় জোরে আপনার তামাক পেতে পারে, কিন্তু আপনাকে পাবে কি করে? আপনি যদি নিজেকে ঢেলে দেন তার কাছে, তাহলেও তো আপনাকে পাবার জো নেই তার, কারণ তার তো কোনো লোভ নেই আপনার উপর। তাই আপনি নিজেকে দিতে চাইলেও সে আপনাকে পায় না, উপভোগও করতে পারে না। আবার আপনি বিরক্ত হয়ে একদিন তামাক দেওয়া বন্ধ করতে পারেন। অমন্তর ক্ষেত্রে তাই লোভ করতে হলে তার উপর লোভ করাই ভালো। বেকায়দায় আবোল তাবোল চাইতে যাব কেন? নগেনদা, আমাদের প্রবৃত্তিগুলি তো আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস আবদ্ধ করে রাখে, এর উপায় কি? শ্রী ঠাকুর, আমাদের প্রবৃত্তিগুলি রিপুগুলি যখন ইষ্টস্বার্থ প্রতিষ্ঠায় নিয়োজিত হয়, তখন আর রিপু থাকে না, রিপু বন্ধু হয়। রিপুগুলি ইষ্টস্বার্থ প্রতিষ্ঠাপন্ন করে তোলাই জীবনমুক্ত হওয়া। নগেনদা, মানুষ হঠাৎ জীবনমুক্ত হতে পারে না। শ্রী ঠাকুর, বোঝা মাত্রই ঝম করে চলনার মোড় ফিরিয়ে দিলেই পারে। আস্তে আস্তে একটু একটু করে হয় না, এক ঝাঁকিয়েই হয়। হেমকবি কেমনভাবে পট করে মদ ছেড়ে দিল। মানুষ আগে যাই করুক, পথ বেয়ে এক মুহূর্তে যদি স্থির করে ফেলে, ঢের হয়েছে, আর নয়, এখন থেকে আমি নতুনভাবে জীবন শুরু করব, তখন আর প্রত্যয়, আকুতি, চলন, ভঙ্গি, মানসিক অবস্থা বদলে যায়। জেমসের অভ্যাস অধ্যায় এই ধরনের কথা বলেছেন। এমন সময় প্রফুল্লদা মাকে দেখে বললেন, আমি তোকে মনে মনে খুঁজিতেছিলাম, তুই এসে পড়েছিস, ভালোই হয়েছে। তুই নিজে তার খোঁজ খবর নিস, সময় মতো তার নাওয়া খাওয়া ব্যবস্থা করিস। সে কিছুতেই খাবে না, তাই আমি বড় বউয়ের প্রসাদ খাবার কথা বলেছি। তুই বড় বউকে বলে রাখিস, আমি আবার যদি ভুলে যাই। তুই মানুষের ব্যথা বুঝিস, মাথায় বুদ্ধি আছে, তোর উপর ওর দেখাশোনা ভার দিয়ে আমি নিশ্চিন্ত হলাম। বিছানায় যদি না নিয়ে এসে থাকে, তোর কাছে এনে শোয়াস। উক্তমা, আচ্ছা। শ্রী ঠাকুর, হ্যাঁ, শান্তি দিয়ে দেওয়া চাই। উক্তমা, সে আপনার দয়া। শ্রী ঠাকুর এইবার উঠে একবার বেরিয়ে আসলেন, একবার ডিসপেন্সারির দিকে আসলেন। ডিসপেন্সারির বারান্দায় উঠে বললেন, ওই কোনায় অত ঝুল জমেছে, তোদের চোখে পড়ে না? মনে করিস না শুধু ঔষধ খাইয়ে মানুষের রোগ সারাতে পারবি, যদি তাতে সদাচারী করে না তুলিস। সদাচারের মধ্যে আছে পরিচ্ছন্নতা, এইসব দিকে লক্ষ্য রাখতে হয়। তোরা নিজেরা যদি না করিস, অন্যকে করাবি কি করে? ডাক্তারখানা হবে স্বাস্থ্য সদাচার সম্বন্ধীয় নীতি শিক্ষার একটা ঘাঁটি বিশেষ। এখানে কতগুলি ভালো ভালো মোটো টাঙিয়ে রাখতে হয়, যা দৈনন্দিন জীবনে আমাদের স্বাস্থ্যের জন্য পালনীয়। আর এখানটায় হবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ছিমছাম। ভগীরথদা লজ্জিত হয়ে বললেন, ওদিকে আমার নজর পড়েনি। শ্রী ঠাকুর, যেখানেই থাকো তার চারিদিকে কোথায় কি আছে, কোথায় কি হচ্ছে তা যদি নজরে না থাকে, নজরে না পড়ে, তবে দিন দিন বোকা হয়ে যাবে, ওতে মনে মরচে পড়ে যাবে। তোমার ভালো অভ্যাস অনেকগুলি আছে, তাই নিয়ে যদি খুশি থাকো, মাথা যদি না খাটাও, আরও সদ অভ্যাস যদি অর্জন না করো, দিনের পর দিন গতানুগতিকভাবে যদি চলো, তবে জীবনটা স্থূল ও স্থবির হয়ে উঠবে, অগ্রগতি আর হবে না, প্রাণের উৎসাহ উল্লাসও কমে যাবে। ভগীরথদা, ঝুলটা ঝেড়ে পরিষ্কার করে ফেলবো। শ্রী ঠাকুর, ফেলবো কি, এখন কাউকে দিয়ে করে ফেলা। ও হেমগোবিন্দ, হেমগোবিন্দ কোলে জল তুলছিল, তাকে ডাকা হলো, তিনি ছুটে আসলেন। শ্রী ঠাকুর, ওই ঝুলটা এখনই ঝেড়ে ফেলতো। হেমগোবিন্দ একটা লাঠি মাথায় ঝাঁটা বেঁধে ঝুটটা ঝাড়তে লাগলো। শ্রী ঠাকুর, দেখিস চোখ সাবধান, আর নাকে যেন বেশি ধুলো না যায়। ওখান থেকে শ্রী ঠাকুর জ্ঞান চৌধুরীর বাড়ির দিকে গেলেন। জ্ঞান চৌধুরী মহাশয়কে ডেকে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তার বাড়ির সবাইকে কেমন আছে খোঁজ খবর নিলেন। একজনের অসুখ শুনে প্যারিদাকে দেখাতে বললেন। বললেন, তুমি খবর দিও, আমার মনে থাকলে আমিও কবনে। ওখান থেকে বাগানে পাশ দিয়ে বরদার বাড়ির সামনে আসলেন। বরদার বাড়ির সামনে অশোককে দেখে বললেন, দাদু, শীতকালে এত সকালে খালি গায়ে বের হওয়া কিন্তু ভালো না, ঠান্ডা লাগতে পারে। যাও মার কাছে গিয়ে গেঞ্জিটা পরে নাও, গিয়ে গেঞ্জি পরে খেলা করো। আর রাস্তার মধ্যে খেলার থেকে একপাশে খেলা করা ভালো, ওতে তোমাদেরও সুবিধা হবে, আর যারা রাস্তা দিয়ে যাবে তাদেরও অসুবিধা হবে না। আবার রাস্তার পর খেললে কেউ হঠাৎ সাইকেলে করে যাবার সময় চাপা পড়ার ভয় থাকে। অশোক খুশি হয়ে মাথা ঝাঁকিয়ে বলল, আচ্ছা। শ্রী ঠাকুর বঙ্কিমদাকে, বীরেন্দাকে প্রভৃতির দিকে চেয়ে মধুর হাস্যে বললেন, ওদের মধ্যে যেন আমি আমাকে খুঁজে পাই।
ছাওয়াল খুব তুখোড় ছাওয়াল, যেমন মিষ্টি তেমন তেজি, আবার বুদ্ধিও রাখে খুব। বঙ্কিমদা, হ্যাঁ। বীরেন্দা, অতি সুন্দর স্বভাব, ভালোবাসা যেন কেড়ে নেয়। শ্রী ঠাকুর, তৃতীয় পুরুষ কি না? আচ্ছা বঙ্কিম, শুনেছে যে তৃতীয় পুরুষ অনেকখানি গুণাবলীর অধিকারী হয়, কোন পুঁথিপত্রে তার নজির আছে কিনা দেখিস তো। বঙ্কিমদা, ওই ভাবের কথা কোনো বইয়ে দেখিনি, খুঁজে দেখব। এইভাবে কথা বলতে বলতে শ্রী শ্রী ঠাকুর খেপুদার বাড়ির কাছে এসে পড়লেন। ওখানে এসে খেপুদার বারান্দায় একটা হাতওয়ালা বেঞ্চে দক্ষিণাংশ হয়ে বসলেন। বসে জিজ্ঞাসা করলেন, আকু কাল এসেছিল, চলে গেছে নাকি? খেপুদা, হ্যাঁ, আজ কাছারি আছে। শ্রী ঠাকুর, আকু আসলে ওকে দিয়ে একখানা কুষ্ঠি বিচার করাতাম। খেপুদা, আমার তো কোষ্ঠীতে বড় বিশ্বাস হয় না, প্রায় মেলে না। তাছাড়া মানুষ ওতে বড় অদৃষ্টবাদী হয়ে পড়ে। শ্রী ঠাকুর, আমার মার ওই কথা মনে পড়ে। মা খুব বলতেন, যেখানে দেখবি ছাই উড়াইয়া দেখে তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। কোনোটার মধ্যে কি আছে তা দেখে শুনে বিদায় দেওয়া ভালো না। জ্যোতিষীকে শাস্ত্র হিসাবে দেখো, তার বিজ্ঞান হিসাবে নয়। এটা যখন আবহমান কাল ধরে চলে আসছে, এর মধ্যে যে কোনো মাল নেই, একেবারে যে গাঁজাখুরি, তা আমার মনে কখনো মেনে নিতে পারছে না। প্রাচীনের তাফিলে যা কিছু ছিল প্রায় সবই গভীর তাৎপর্যপূর্ণ। অনেক সময় আমরা বুঝতে পারি না বলে আমাদের ভালো লাগে না, কিন্তু বুঝতে গেলেও তার পেছনে সাধনা চাই। আমাদের এমনতর ধারণা থাকা ভালো না যে আমাদের একটা জিনিস কিছুতেই বুঝতে পারবো না। বিহিতভাবে চেষ্টা করলেও বোঝার সম্ভাবনাই বেশি। আবার এমনতর দম্ভও ভালো না যে আমার এই মস্তিষ্ক নিয়ে সহজে যা বুঝতে পারি না তা কিছুই নয়, বা তার মধ্যেও কোনো মাল নেই। বুঝতে গেলে শ্রদ্ধা চাই, চেষ্টা চাই, অনুশীলন চাই, বিনীত মনোভাব চাই। ভৃগুর কোষ্ঠীর মধ্যে আমরা যে সম্পদ পাই তাতে তো জিনিসটাকে ভুয়ো বলে উড়িয়ে দিতে পারি না। আমার মনে হয় সবগুলি উপাদান ঠিকমতো বিবেচনা করতে পারলে গাণিতিক যথার্থতা সব জিনিস বের করা যায়। তবে অদৃষ্টবাদী ও নিষ্ক্রিয় হওয়ার কথা যে বলছো, সেটা আমাদের উপর নির্ভর করে। পুরস্কার তো চাই, পুরস্কার না হলে অদৃষ্টকে খনন করব কি দিয়ে? অদৃষ্টকে যেটা সৃষ্টি করে রেখেছে সেও তো পুরস্কার ও কর্মের ভিতর দিয়ে। পূর্বের কর্মফল প্রসব করবে, তার বর্তমান কর্ম কোনো ফল প্রসব করবে না। এর কি কোনো মানে হয়?
কর্মই মানুষের ভাগ্যবিধাতা। তবে আমাদের সঞ্চিত শুভ অশুভ কি আছে, আমাদের প্রকৃতি প্রবৃত্তি কীভাবে আমাদের চালিত করছে, বিশ্বপ্রবাহ আমাদের ব্যক্তি জীবনের উপর কী প্রভাব বিস্তার করেছে, এগুলি যদি আমাদের জানা থাকে তবে দৈব ও পুরস্কারের উভয়ে অনুকূল করে সুনিয়ন্ত্রণ করে তুলতে পারি এবং দৈবের মধ্যে জীবনের প্রতিকূল যা আছে তাকে প্রয়োজন মতো প্রতিরোধ করবার জন্য প্রস্তুত হতে পারি। বীরেন্দা, দৈব ও পুরস্কার উভয়কে উভয়ে সহায়ক করে তোলা মানে কি? শ্রী ঠাকুর, ধরেন আপনি আপনার জীবিকা নির্বাচন করবেন, আপনার সামনে অনেকগুলি পথ খোলা আছে, এখন কোনটা নেবেন সেইটি নিয়ে আপনার সমস্যা। সাধারণত আপনার রুচি, পছন্দ ও সংস্কারের যে দিকে সেই কাজ বেছে নেওয়াই আপনার পক্ষে ভালো। আপনার হয়তো অনেক কিছুই ভালো লাগে, ঠিক হয়তো ঠাওর পান না কোনটা আপনার বিশিষ্ট পথ, কোন পথে আপনি উন্নতি করতে পারবেন। তখন যদি বৈজ্ঞানিকভাবে কেউ নির্ধারণ করে দেয় যে ডাক্তারি আপনার নিজস্ব লাইন, তখন তো আপনি অন্যদিকে শক্তির অপচয় না করে ডাক্তারির দিকে যেতে পারেন এবং একদিন হয়তো এতে বিশেষ কৃতিত্ব লাভ করতে পারেন। এখন ধরুন ডাক্তারিতে ভালো করার সম্ভাব্যতাটা আপনার দৈব, দৈব মানে তা আপনার চরিত্রে দেদীপ্যমান। এই দেদীপ্যমানও সম্ভবতার ভিতরে উপর যদি আপনি আপনার পুরস্কারের খুঁটি যদি গাড়েন, অর্থাৎ ওই পথে আপনার প্রচেষ্টাকে বলে, একেই বলে দৈব ও পুরস্কারের পরস্পরের সহায়ক করে তোলা। আজ বিলেতে মনোবিজ্ঞানের পরীক্ষা নানা রকম করে মানুষের বুদ্ধি, কর্মক্ষমতা, বিশিষ্ট রুচি ইত্যাদি বিষয়ে পরীক্ষা ও পরিমাপ করে। আমরা যদি জ্যোতিষসম্মত পথে সেটা নিখুঁতভাবে নির্ধারণ করতে পারি, তাহলে তা মেনে নেওয়া আপত্তি কী? এটা শুধু একদিক দিয়ে বললাম, তাছাড়া আরও অনেক দিক আছে। বিশ্ববিজ্ঞানের, বিশ্বজীবনের প্রবাহের সঙ্গে আমাদের একটা গভীর যোগ আছে। সুদূর গ্রহ, উপগ্রহ, তারকা, নক্ষত্র, কাছে ও দূরের বিরাট পরিবেশ, জলবায়ু, আবহাওয়া, বিশ্বের যত কিছু ঘটনা প্রবাহ, আমার অতীত, সবার অতীত, সবই কিন্তু জ্ঞাতসারে অজ্ঞাতসারে আমার জীবনের উপর প্রভাব বিস্তার করেছে। আমার উপরে কি কি প্রভাব ক্রিয়া করছে, তার কোনোটাই বা ভালো, কোনটাই বা মন্দ, তা জেনে প্রতিবিধান ও বিন্যাস যদি না করি, তবে তো অন্ধকারের পথ হাত এড়ানোর মতোই হবে। আমি যে অনন্ত বাঁধনে জড়িয়ে আছি জগতের সঙ্গে, প্রতিকূল শক্তির অভাব নেই। এর ভিতর দিয়ে নিজেকে সামলে নিয়ে চলায় চারটিখানি কথা নয়। জ্যোতিষী শাস্ত্র যদি বিশ্লেষণাত্মক ও সংশ্লেষাত্মকভাবে চর্চা ও প্রয়োগ করে, তবে এই সম্বন্ধে অনেক হদিশ মিলতে পারে। জ্যোতিষীর সব কিছুর একটা সুসংহত ও যুক্তিযুক্ত সহজ বুদ্ধিসম্মত ব্যাখ্যা বের করা দরকার। এ সম্বন্ধে অনেক কিছু করবার আছে, শুধু গতানুগতিক মামুলিভাবে এই চর্চা করলে হবে না। আমার মনে হয় গ্রহ সংস্থানের জন্য আমাদের জীবনে আমাদের প্রবৃত্তি সংস্থানের একটা সম্পর্ক আছে। তবে প্রবৃত্তি একধারে আমাদের বন্ধু, একধারে আমাদের শত্রু। প্রবৃত্তি যখন ইষ্টের সেবায় লাগে তখন সেগুলি হয় বন্ধু, আবার সেগুলি যদি নিজের খেয়াল খুশির সেবায় লাগায় তখন হয় শত্রু। আমাদের প্রবৃত্তি যদি আমাদের সঙ্গে শত্রুতা না করে বা বাইরের শত্রুর সঙ্গে সহযোগিতা না করে, তাহলে কিন্তু ক্ষতির সম্ভাবনা আমাদের কমই থাকে। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের প্রবৃত্তি চলনায় ক্ষয়, ক্ষতি ও বিপদ আপদকে আমন্ত্রণ করে আনে। ইষ্টি চলন আবার তেমনই বহু ক্ষয়, ক্ষতি ও বিপদের আপদকে সম্ভবতাকে নাকচ করে দিয়ে জীবনের পথে কণ্টক মুক্ত করে তোলে। তাই বলে কিং কুবন্তী গ্রহা সর্বে যস্য কেন্দ্রে বৃহস্পতি। উপস্থিত দাদা ভাই বোন মায়েদের আমার আনন্দিত জয়গুরু।